ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে শুভ জন্মাষ্টমীর পুণ্যলগ্নে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব দিনে উত্তর 24 পরগনার কচুয়ার লোকনাথ ধামে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে। ভক্তরা গঙ্গার ঘাট থেকে জল নিয়ে কাঁধে করে দূর দূরান্ত থেকে মাইলের পর মাইল পথ হেঁটে পুণ্যলাভের আশায় বাবা লোকনাথের পুজো দিতে উপস্থিত হন কচুয়ার লোকনাথ ধামে। এবারও তার কোনো ব্যতিক্রম হলো না। পুণ্যার্থীদের সেবায় সকলের সহযোগিতায় নিজেদের ঐকান্তিক প্রচেষ্টায় ভক্তবৃন্দদের পরিষেবা দিতে সারা রাত ব্যাপী আহারের আয়োজন করে ধর্মতলা শক্তি সংঘ। জল, ছোলা, বাতাসা, বিস্কুট, লজেন্স, আলুরদম, কচুরি ও প্রসাদ বিতরণ করা হয় পথ চলতি ভক্তবৃন্দদের মধ্যে। পূর্ণ সহযোগিতায় ছিলেন মাতৃসাধক শঙ্খ চ্যাটার্জি মহাশয়। তিনি নিজে ভক্তদের হাতে প্রসাদ বিতরণ করেন। মানব সেবায় উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী নিজামুল কবির। সেই মুহূর্তে
সৃষ্টি না হয়। আমাদের সঙ্গে সহযোগিতা করুন। খুব সাবধানে ধীরে সুস্থে আপনার যান, খুব সাবধানে ধীরে সুস্থে আপনার যান।
গঙ্গাপাড় সেই অনুষ্ঠানের স্মরণে
এবং আমাদেরকে সহযোগিতা
সুবীর মণ্ডল, মৃত্যুঞ্জয় দাস, সম্পাদক রাজু ঘোষ এবং মৃন্ময়। মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্ম অনুষ্ঠান। এই অনুষ্ঠানে পথচারী ভক্তবৃন্দ, দর্শনার্থী এবং
করবেন না, ধীর গতিতে আপনারা যান, আপনাদের যাত্রা শুভ হোক।